একে একে কেটে গেছে সতেরোটি বছর, কিন্তু দেশে ফিরতে পারেননি। স্বামী তারেক রহমান ও একমাত্র সন্তান জায়মা রহমানকে নিয়ে লন্ডনে ছিলেন। অবশেষে শাশুড়ি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন জোবায়দা রহমান। লন্ডনে চিকিৎসা শেষে আগামী পাঁচই মে দেশে ফিরছেন খালেদা জিয়া। তার সফর সঙ্গী হিসেবে ফিরছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানও। দীর্ঘ প্রায় সতেরো বছর পর তিনি বাংলাদেশে ফিরছেন। তবে তার ফেরার সময় নিরাপত্তা নিয়ে শঙ্কিত বিএনপি। ডাক্তার জোবায়দা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বরাবর গত তিরিশে এপ্রিল চার স্তরের নিরাপত্তা চেয়ে একটি চিঠি দিয়েছে বিএনপি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই চিঠিটি ছড়িয়েও পড়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে ডাক্তার জোবায়দা রহমানের জীবনে নিরাপত্তার ঝুঁকি রয়েছে। তিনি ঢাকায় অবস্থানকালে ধানমন্ডিতে তার পৈতৃক বাসভবন মাহবুব ভবনে থাকবেন। চিঠিতে ডাক্তার জোবায়দা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে চারটি ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। একজন সশস্ত্র গানম্যান নিয়োগ, গাড়িসহ পুলিশ প্রোটেকশন, বাসায় পুলিশ পাহারা এবং বাসার প্রবেশপথে আর্চওয়ে স্থাপন। চিঠিটি প্রেরণ করেন বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ও সাবেক সচিব A B M Abdus Sattar. অনুলিপি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার একান্ত সচিব, ঢাকা মহানগর পুলিশ কমিশনার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বরাবর। তবে কেন তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত বিএনপি কিংবা কেউ কোনো হুমকি প্রদান করেছে কিনা এসব বিষয়ে বিস্তারিত এখনও জানা যায়নি।